আজকে নতুন প্রধানমন্ত্রী, কানাডার নতুন প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন এবং শপথ নিয়েছেন মার্ক কার্নি। মার্ক কার্নি যিনি আসলে এমপিও নন, কিন্তু তবুও তিনি এই দেশের প্রধানমন্ত্রী হয়ে একটি রেকর্ড করেছেন এবং সেই খবরাখবর রাখছেন সাংবাদিক সঞ্জয় চাকি। আমরা সঞ্জয় চাকির কাছে জানতে চাইব, এই যে মার্ক কার্নি নতুন করে প্রধানমন্ত্রী হলেন, সেটি আসলে কানাডার রাজনীতিতে কেমন প্রভাব ফেলবে এবং কি ঘটছে সেখানে, সেটি যদি আসলে আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ মাসুদ। মার্ক কার্নি আসলে দুটো রেকর্ড করেছেন। একটা হলো তিনি এমপি না হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, মাত্র দুই মাসের লিবারেল রেসে তিনি নেতা হন। নেতা হওয়ার পর দুই মাসের মধ্যেই তিনি কানাডার প্রধানমন্ত্রী, নতুন প্রধানমন্ত্রী। এবং আজকে যেটা ছিল, বেলা এগারোটার আগেই কিন্তু যেখানে শপথ গ্রহণ করানো হয় সেটা কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সাবেক মন্ত্রী, বর্তমান মন্ত্রী, লিবারেল পার্টির সিনিয়র নেতারা সবাই উপস্থিত হয়েছিলেন। এবং যথারীতি আপনি জানেন যে কানাডার রীতি অনুযায়ী গভর্নর জেনারেল আসেন এবং শপথ বাক্য পাঠ করান। গভর্নর জেনারেল আসেন, এসে গভর্নর জেনারেলের সেক্রেটারি মার্ক কার্নিকে আহ্বান জানান শপথ নিতে। তো গভর্নর জেনারেল এরপরে মার্ক কার্নিকে শপথ বাক্য পাঠ করান। রীতি অনুযায়ী সিগনেচার করতে হয় এবং শপথে বলতে হয় আমি কানাডার ইতিহাস, ঐতিহ্য, আইন কানুন মেনে চলবো, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করব, এই এভাবেই।
আরেকটি বিষয় জানার আছে, মার্ক কার্নি তো ইতিমধ্যেই শপথ নিয়ে বা এদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, এই মন্ত্রিসভায় কি কোনো রদবদল হয়েছে বা হবার সুযোগ আছে বা এরকম কিছু আপনার কাছে খবর আছে কি?
ইয়েস মাসুদ, আপনাকে জানিয়ে রাখি মন্ত্রিসভায় বড় ধরনের রদবদল হয়েছে। বিশেষ করে জাস্টিন ট্রুডোর যে মন্ত্রিসভা ছিল সেটা একটু বড় ছিল। আর যেহেতু সময় অল্প, মার্ক কার্নি তার মন্ত্রিসভাকে নিজের মতো সাজিয়েছেন। সেখানে দেখতে পেয়েছি যে অনেক রদবদল হয়েছে, তবে অনেক মন্ত্রী থেকে গেছেন, অনেক মন্ত্রী বাদও পড়েছেন। খুশির খবর হলো আমাদের বাঙালি অধ্যুষিত যে এলাকা স্কারবোরো সাউথ ওয়েস্ট, সেখানকার যে এমপি বিল ব্লেয়ার, যিনি কানাডার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন, তিনি স্বপদে বহাল আছেন এবং নতুন মন্ত্রী হয়েছিলেন বাঙালি অধ্যুষিত এলাকা আরেকটি বিশেষ ইস্ট ইয়র্ক, সেখানে ন্যাথানিয়াল স্মিথ, তিনিও হাউজিং মিনিস্টার হিসেবে স্বপদে বহাল আছেন। আর মন্ত্রিসভায় আমি আরো কিছু বৈশিষ্ট্য বলতে পারি এবং কানাডিয়ান রাজনীতি, কানাডিয়ান গণতন্ত্রের বিউটি এগুলো। বিশেষ করে জাস্টিন ট্রুডোর মন্ত্রিসভা, যিনি উপপ্রধানমন্ত্রী ছিলেন এবং অর্থমন্ত্রী ছিলেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, তিনি নির্দিষ্ট সময়ের আগে হঠাৎ করে পদত্যাগ করেন, যার কারণে জাস্টিন ট্রুডোর পরিস্থিতি, মন্ত্রিসভার পরিস্থিতি খারাপ হয়। একটা পর্যায়ে আরও মন্ত্রীরা পদত্যাগের কারণে জাস্টিন ট্রুডোকে পদত্যাগের ঘোষণা দিতে হয়, বলতে হয়। তো এই ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তিনি মার্ক কার্নির সঙ্গে লিবারেলের লিডার প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন এবং ব্যাপক ভোটের ব্যবধানে হেরেছেন, মাত্র এগারো হাজার বারো হাজার ভোট পেয়েছেন, যেখানে এক লাখের উপরে ভোট পেয়েছিলেন মার্ক কার্নি। কিন্তু ক্রিস্টিয়াকে বাদ দেননি।
ক্রিস্টি অর্থমন্ত্রী থাকেননি, কিন্তু তাকে মন্ত্রিসভায় রাখা হয়েছে। আরও কিছু বৈশিষ্ট্য আছে যে আমি বলবো যে আমাদের এলাকার স্কারবোরোর আরেক মন্ত্রী বা এমপি গ্যারি, গ্যারির মন্ত্রিসভার সঙ্গে যোগ হয়েছে জাস্টিস, তিনি জাস্টিস মিনিস্টার হয়েছেন। নতুন অর্থমন্ত্রী হয়েছেন কানাডার সাবেক সায়েন্স মিনিস্টার, যিনি শ্যাম্পেন নামে পরিচিত, তার এই স্থানীয় নাম, তিনি অর্থমন্ত্রী হয়েছেন। তিনি অভিজ্ঞ রাজনীতিক, তিনি হয়েছেন। পরিবেশ মন্ত্রী পরিবর্তন হয়েছে, তারপরে তবে পররাষ্ট্রমন্ত্রী যথারীতি আছেন এবং বিভিন্ন মন্ত্রণালয়ে কিছু মন্ত্রী নিজের জায়গায় আছেন। আরও কিছু স্কারবোরো, বিশেষ করে গ্রেটার টরন্টোর আরও কিছু খবর আছে।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.